তো গুড মর্নিং গাইস, আজকে আমরা পড়ব তোমার শক্তির উৎসর যে কোশ্চেন সিরিজ চলছিল তার 2 নম্বর কোশ্চেনটা। আগেরগুলোও সিরিজ চলছিল, ওগুলো কমপ্লিট হয়েছে, ওগুলো দেখো। সমুদ্র থেকে সংগৃহীত শক্তির সীমাবদ্ধতা কী? তো সীমাবদ্ধতা হচ্ছে, আগে এনার্জিগুলো দেখো কী কী এনার্জি। টাইডাল এনার্জি মানে জোয়ার শক্তি, ওয়েভ এনার্জি মানে তরঙ্গ শক্তি, আর থার্মাল এনার্জি মানে তাপ শক্তি। টাইডাল এনার্জি সীমাবদ্ধতা হলো, সীমাবদ্ধতা কি? সীমাবদ্ধতা হচ্ছে কেবলমাত্র জোয়ার এবং ভাটার, জোয়ার বা ভাটা যখনই আসে তখন টারবাইনের দ্বারা বিদ্যুৎ উৎপাদন করা। আর ওয়েভ এনার্জি মানে তরঙ্গ শক্তি, ঢেউ, ওয়েভ। সীমাবদ্ধতা হলো সাগরের উপকূল স্থানে বিশালকায় তরঙ্গ সমুদ্রের ঢেউ গতিশক্তির থেকে অনুরূপভাবে বিদ্যুৎ উৎপাদন করা। ওই ঢেউয়ের যে গতিশক্তি আছে ওখান থেকে তোমার বিদ্যুৎ উৎপাদন করে। এবার থার্মাল এনার্জি, থার্মাল এনার্জি হলো সমুদ্রের তাপশক্তি থেকে বিদ্যুৎ পাওয়ার জন্য জলের তলের তাপমাত্রার পার্থক্য 20 ডিগ্রি সি বেশি হতে হবে, তাহলেই আর কি তোমার তাপ শক্তি পাওয়া যায়। তো আজকের জন্য এত, লাইক সাবস্ক্রাইব করে দিও।